সর্বপ্রথমে আপনি আমার লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। এখানে আসার পরে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে আপনার ফোন নাম্বার চাবে। আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি, ততক্ষণ একটু ওয়েট করুন। অলরাইট, আমার পাসওয়ার্ডটি বসানো হয়ে গেছে। আমি রেজিস্টারের নামে ক্লিক করলাম, রেজিস্টারে ক্লিক করলাম। অনেকে এখান থেকে ইনকাম করতেছে, চাইলে আপনিও করতে পারেন। প্রমোশনে ক্লিক করবেন। দেখেন এখানে একজন বন্ধুকে রেফার করলে এক হাজার টাকা বোনাস। এটা কি দেয়? হ্যাঁ দেয়। প্রথমে একশো টাকা দেয়, তারপর দুশো টাকা, তারপর কিন্তু এক হাজার টাকা দিয়ে থাকে। এখানে দৈনিক মেম্বারশিপ প্রাইস ফুল বোনাস আছে। এখানে অনেক ধরনের বোনাস রয়েছে। এখানে আপনি চাইলে কাজ করতে পারেন, আপনিও বোনাসটা পেতে পারেন। ইনভাইট করে কিভাবে ইনকাম করবেন, ইনভাইট লেখা আছে, এই ইনভাইটে আপনি ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার আজকে দুই একুশশো বাউন্ন টাকা ইনকাম। এখানে আমার ভ্যালিড রেফারেল হয়েছে উনিশ জন, টোটাল রেজিস্টার করেছে দুইশো পঁচিশ জন। আপনি বন্ধুদের মাঝে কিভাবে লিঙ্ক শেয়ার করবেন, কপি লিঙ্ক দেখেন লেখা আছে এখানে কপি লিঙ্ক, এখানে কপি করবেন। কপি করে তারপর যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কটা আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। শেয়ার করে একটা অ্যাকাউন্ট করে দিলেই সে কিন্তু আপনার আন্ডারে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। আমার ইনকামটা দেখেন, আমার ইনকাম আজকে উনিশশো টাকা। আমার কিন্তু দুশো আঠাশ জন রেজিস্টার করছে এবং পঞ্চাশ জন ডিপোজিট করছে। আমার টোটাল ইনকামটা দেখেন উনিশশো টাকা এবং টোটাল কিন্তু আমার রেজিস্টার দুইশো পঁচিশ জন, পঞ্চাশ জন ডিপোজিট করছে এবং ভ্যালিড রেফারেল উনিশ জন, যে কারণে উনিশশো টাকা পেলাম। ডিপোজিট কিভাবে করবেন? ডিপোজিট করার জন্য ডিপোজিটে ক্লিক করবেন। তারপর একটা পেজ আপনার সামনে আসবে। এখানে নগদ নাকি বিকাশ, আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছেন? আপনি নগদে করবেন, নগদ বেস্ট। এখানে কত টাকা ডিপোজিট করলেন? দুই হাজার টাকা চাপ দিলেন। তারপর প্রথম প্রথম ডিপোজিটে পঞ্চাশ পার্সেন্ট বোনাস নিতে চান, যদি নিতে চান তাহলে ওখানে ক্লিক করবেন। ক্লিক করে তারপরে নেক্সট আস বাটন আছে, এই বাটনে ক্লিক করবেন। আসার পর ওই যে নাম্বারটা দিবে, এই নাম্বারটা কিন্তু নগদ নাম্বার, কপি করতে হবে। কপি করে এই নাম্বারে কিন্তু ক্যাশ আউট করতে হবে। মনে রাখবেন, এই নাম্বারে ক্যাশ আউট করে যে টিআরএক্স আইডিটা আসবে থাকবে, ওই আইডিটা এখানে বসাবেন। টিআরএক্স লেখা আছে ওখানে বসাবেন। তারপর নিচে লেখা আছে সাবমিট, এখানে বসানোর পরে সাবমিটে ক্লিক করবেন, সাথে সাথে টাকাটা অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। দেখুন উইথড্র কীভাবে করবেন। উইথড্র করার জন্য উইথড্র লেখা আছে, উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর নতুন একটা পেজে কিন্তু আপনাকে নিয়ে যাবে। দেখুন এখানে প্লাস আইকন দেখা দেখানো হচ্ছে লাল লাল প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর আপনি নাম্বার দিবেন, নাম দিবেন এবং একটা উইথড্র পাসওয়ার্ড দিবেন। যে পাসওয়ার্ডটা অ্যাকাউন্টে করছেন ওইটা না, একটু সেম দিবেন। আর অবশ্যই উইথড্র পাসওয়ার্ডটা আপনার মনে রাখতে হবে, না হলে কিন্তু আপনার আপনি কখনোই অ্যাকাউন্টের টাকা উইথড্র দিতে পারবেন না। দেখেন, উইথড্র করার জন্য তারপর সব ঠিকঠাক থাকলে অ্যামাউন্ট লিখবেন। তারপরে আপনি টার্ন ওভার আছে আমার, অবশ্যই টার্ন ওভার কমপ্লিট করে তারপরে কিন্তু উইথড্র করতে হবে আপনাকে। তারপর আপনি অ্যামাউন্ট লিখবেন এবং উইথড্র পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে সাবমিট করবেন। দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার টাকাটা অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। অবশ্যই আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, না হলে কিন্তু উইথড্র করতে পারবেন না। ভেরিফাই করার জন্য এরকম একশোতে একশোই হতে হবে। এখানে পার্সোনাল ইনফরমেশন আছে, ব্যাংক ই ওয়ালেট আছে, পাসওয়ার্ড আছে, উইথড্র পাসওয়ার্ড আছে। পার্সোনাল ইনফরমেশনটা অবশ্যই ফিল আপ করবেন। এখানে নাম দিতে হবে প্রথমে, তারপর একটা জিমেল দিতে হবে, তারপর আপনার নাম্বারটা দিতে হবে। তিনটা দিয়া সঠিক দিতে হবে অবশ্যই, সঠিক দিয়ে তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই কনফার্ম হয়ে যাবে এবং উইথড্র সাথে সাথেই পেয়ে যাবেন। তাই ঘরে বসে না থেকে আপনার হাতের মোবাইলটি দিয়ে আপনি চাইলে ইনকাম করতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট কমেন্ট বক্সে আপনার মতামত কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সকলকে।